যে পীর হয় আলিমও হয়, যে পীর হয় সে মুত্তাকি আর পরহেজগার হয়, যে পীর হয় তার সিলসিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ধারাবাহিকতা বজায় থাকে। এই শর্ত সমূহ নিয়ে একজন যখন পীর হয় তো এর মজলিসে বসা আরো তো বেশি সওয়াবের কাজ হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মানা যাবে কি যাবে না, ধরা যাবে কি যাবে না। আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। সত্যবাদীকে তাফসীরের কিতাবে বলা হয়েছে আবু বকর সিদ্দিক তিনিও সত্যবাদী, উমর সত্যবাদী, উসমান সত্যবাদী, হযরতে আলী সত্যবাদী। বিভিন্ন তাফসীরে বিভিন্ন মুহূর্তে যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদের দিকে ইঙ্গিত করে বলা হয়েছে তারা সত্যবাদী। কিছু তাফসীরে বলা হয়েছে যারা মুহাজিরিন তারা সত্যবাদী। আর ফাইনাল তাফসীর হচ্ছে যার আমলে ইখলাস আছে, যার মধ্যে খোদা ভীরুতা আছে, তারাই হলেন সত্যবাদী। আল্লাহ তাবারক ওয়া তাআলা সত্যবাদীদের সাথে হতে বলেছে। আমরা যখন লক্ষ্য করে দেখলাম তো রাসূলুল্লাহ সাহাবাদের দল সত্যবাদী, তাবেঈন সত্যবাদী, তাবে তাবেঈন সত্যবাদী, গাউসে আজম সত্যবাদী, খাজায়ে গরিব নওয়াজ সত্যবাদী, মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি সত্যবাদী, আলা হযরত ইমাম আহলে সুন্নাত তিনিও সত্যবাদী, আখি সিরাজউদ্দিন সত্যবাদী, পান্ডবার ওলি আলাউল হক পান্ডবী তিনি সত্যবাদী। আর যেই আপনার পীর মুর্শিদ এর তশরিফ আনায়ন এখনই এখনই হবে, তারাও হলেন সত্যবাদী। আল্লাহর কোরআন বলছে সত্যবাদীদের সাথে হয়ে যাও। তো সত্যবাদীদের সাথে হওয়া, তাদেরকে মানা, তাদের সংস্পর্শে আসা কোথায় লেখা আছে? আল্লাহর কোরআনে লেখা আছে। এখানে একটা পয়েন্ট মনে রাখতে হবে, আল্লাহ যে বলেছেন সত্যবাদীদের সংস্পর্শে আসতে, তাদের বৈঠকে আসতে, কেন বলেছেন? এতে কি লাভ হবে?
আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে যখন আসবেন, তার আমলকে দেখবেন, আপনার আমল ভালো হয়ে যাবে। তার ক্যারেক্টার দেখবেন, মুগ্ধ হবেন, আপনার ক্যারেক্টার ভালো হয়ে যাবে। আল্লাহ ওয়ালাদের চরিত্র দেখে নিজের চরিত্র সংশোধন করতে পারবেন। তাদের মধ্যে খোদা ভীরুতা আছে, তাদের সংস্পর্শে থাকবেন, আল্লাহর দয়া হবে, আপনার অন্তরে খোদা ভীরুতা চলে আসবে। সত্যবাদীদের সংস্পর্শে আসবেন, আপনিও সত্যবাদী হয়ে যাবেন। অথচ সবাই এই সংস্পর্শে আসাকে অ্যাকসেপ্ট করে না, এর কারণ আছে। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। আল্লাহ এটা বলছেন না মানব সম্প্রদায়ের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আগে ঈমানদার হতে হবে। সম্বর্ধনা আল্লাহ জানাচ্ছেন ঈমানদারকে। কোন ঈমানদার? তারপরে হবে ইত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করছে এমন ব্যক্তিকে বলা হচ্ছে। তারপরে পরে সত্যবাদীদের সংস্পর্শে এসে যাও। এখান থেকে ওলামায়ে কেরাম পীরি মুরিদি মুর্শিদ মানা পীরের কাছে যাওয়া, এর প্রমাণটা এখান থেকে দেন। এখানে আর একটা জিনিস বুঝতে হবে, ইমানদার আপনি হয়ে গেলেন, আল্লাহকে ভয় করছেন, ইত্তাকুল্লাহর উপর আমল হলো, তারপরে আপনাকে যেতে হবে সত্যবাদীদের কাছে। দেখা গেল আপনি মুরিদ হলেন, কিন্তু ইত্তাকুল্লাহ এর উপর আপনাকে আগে আমল করতে হতো, এর উপর আপনার আমল নাই। ইত্তাকুল্লাহ মানে কি? আল্লাহকে ভয় করবে। আল্লাহকে যখন ভয় করবে ব্যক্তি বেনামাজি থাকবে না, নামাজ পড়তে শুরু করবে। আল্লাহকে যে ভয় করবে, ইত্তাকুল্লাহর উপর আমল যে করবে, রমজানের রোজা ছাড়বে না। ইত্তাকুল্লাহর উপর আমল যে করবে, যাকাত যদি ফরজ হয় যাকাত আদায় করবে, হজ ফরজ হলে হজ আদায় করবে। এই আমল সমূহ করবে, তখন হয়ে যাবে মুত্তাকি। তাদেরকে বলা হয়েছে তোমাদের এই আমলের পুঁজিকে শয়তানের চুরি হওয়া থেকে বাঁচিয়ে রাখার জন্য এবার আল্লাহর ওলিদের সংস্পর্শে চলে আসো, তোমাদের করা আমল বেঁচে থাকবে। আর আপনি যদি মনে করেন শুধুমাত্র বাইআত গ্রহণ করব, পীর সাহেবের কাছে শুধু যাব আর নামাজ পড়বো না, তো মাথায় রাখবেন, আপনি মনে যদি করেন জান্নাতে সরাসরি চলে যাব শুধুমাত্র বাইয়াত গ্রহণের ফলে, বিনা নামাজেই, তাহলে এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল কনসেপ্ট। কিছু মানুষ আছে বর্তমান সময়ে এই প্রচারটা খুব জোর সোরে চালাচ্ছে, নামাজ যদি পড়তেই হয় তাহলে পীরের হাতে মুরিদ হয়ে লাভ কি? পীরের হাতে হাত দিয়ে মুরিদ হয়েছি মানে পীর সাহেব কবরে বাঁচাতে আসবে, নামাজ পড়বো না, রোজা রাখবো না, যাকাত ফরজ হলে দিব না, হজ ফরজ হলে আদায় করব না, মুরিদ তো হয়েছি এই জন্যই কোনো আমল করব না, নামাজ রোজা করব না, পীর আমাকে বাঁচাবে, এইরকম যদি আপনার কনসেপ্ট থাকে, এটা রং কনসেপ্ট। আরে নামাজ, যেই নামাজ আপনার পীর ছাড়েন না, যেই নামাজ আপনার মুর্শিদ ছাড়েন না, যেই নামাজ সাহাবীরা ছাড়েননি, যেই নামাজকে গৌস ছাড়েননি, যেই নামাজ খাজা পড়েছেন, যেই নামাজ রাজা পড়েছেন, যেই নামাজ সাহাবী পড়েছেন, যেই নামাজ তাবেঈ পড়েছেন, যেই নামাজ আবু বকর পড়েছেন, যেই নামাজকে উমর পড়েছেন, উসমান পড়েছেন, আলী পড়েছেন, আমার আপনার নবীও পড়েছেন। আপনি কোথা থেকে এই ধারণা নিয়ে আসলেন নামাজ নবী পড়েন, নামাজকে নবী ছাড়েন না? নবী তো নিজেই বলেন জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজ যখন আমার উম্মতি পড়ে আমার চোখ ঠান্ডা হয়ে যায় যে নামাজ পড়ে এমন উম্মতিকে নবী ভালোবাসেন। আর আপনি বলছেন নবীর নামাজের দরকার আছে, আপনার নামাজের দরকার নাই। এরকম ভুল কনসেপ্টে আপনি থাকিয়েন না, পীর পার করবেন না। পীরের কথা যে শুনবে পীর তাকে পার করবে, তার সুপারিশ করবে না। কি বলছেন? একজন বাপ নিজের বেটাকে পরামর্শ যখন দেন, বেটা যদি বাপের কথা না শুনে বাপ নারাজ হবেন কি হবেন না? মুরিদ হলো পীরের রুহানি বেটা, রুহানি সন্তান। পীর নির্দেশনা দেন, বাবা নামাজ পড়িও, বাইয়াত গ্রহণ করলাম, নামাজটা পড়িও। তওবা করানো হয় সব গুনাহ থেকে, সব গুনাহ থেকে তওবা করার সাথে পীরের হাতে হাত দিয়ে ওয়াদা করলেন, ঠিক আছে হুজুর, আমি যা ভুল করেছি করেছি, আপনার হাতে হাত দিয়ে তওবা করলাম, বাইয়াত গ্রহণ করলাম, আপনি নামাজের কথা বললেন, নামাজ পড়বো। পীরের সাথে ওয়াদা করে চলে আসলেন, তারপরে ওয়াদাটাকে ভঙ্গ করে দিলেন, তো আপনি প্রকৃত মুরিদ হলেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইআত যেইভাবে গ্রহণ করিয়েছেন সাহাবাদের, আল্লাহর ওলিরা পীর সাহেবগণ ওইভাবে বাইআত গ্রহণ করান। আপনারা যখন নির্ভয় হয়ে যাচ্ছেন তো পীরি মুরিদিকে অন্যরা বদনাম করছে, তাদেরকে জবাব দিতে হচ্ছে, তখন আমরা বুঝতে পারছি এই বিষয়গুলোকে। সবাই এক নয়, ইল্লা মাশাআল্লাহ। কিছু কিছু লোক আছে ভালো আছে, কিছু কিছু লোক দু চারটা সমাজে যখন বের হয়ে যায় আর উদ্ভট উদ্ভট কথা যখন বলে, তো পীরকেও বদনাম করে দেয়, নিজের সমাজকেও বদনাম করে দেয়, সুন্নিকেও বদনাম করে দেয়। এই জন্য পীরের কথা অনুসারে চলবেন। পীর মানেই হচ্ছে শরীয়তের গাইডার, তিনি হচ্ছেন রাহবার, তিনি পথ প্রদর্শক। শরীয়তের পথ তিনি দেখাবেন, তরিকাতের পথ তিনি দেখাবেন। তার দেখানো পথে যেই মুরিদ চলতে পারবে ওই মুরিদ সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরে আপনি দেখবেন ফৈজ পাবেন, বরকত পাবেন, আর অসংখ্য বরকত পাবেন। আল্লাহর ওলি যারা হয় এরা আসলে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর একটা ওসিলা হয়, আর আমরা ওসিলাকে মানি, এই জন্যই ওসিলা স্বরূপ আমরা এগুলোকে ধরি। আর মুসলমান, আপনাদেরকে সংক্ষিপ্ত সময় তো আমি যখনই চলে আসবেন আবার ছেড়ে দিব, এই জন্য আমি বিশেষ টপিক নিয়ে আসিনি। তবে আপনাদের একটা প্রশ্ন করব, মুসলমান আপনারা যে ঘুমিয়ে আছেন, তো আপনারা।